হাতে হয়েছে টিউমার, অনেকদিন হলো এই টিউমারটি। তো এর আগেও দুইবার গিয়েছিলাম সার্জারি করার জন্য, দুইবার সার্জারি করেছি সফলভাবে। তো আল্লাহর রহমতে একবারে ভালো হয়ে যায়, আবার আস্তে আস্তে ওখান থেকে ফুলে ওঠে। আপনারা হাতটি দেখতে পাচ্ছেন। তো ফুলে ওঠার কারণে মাঝে মাঝে মানে একটু চাপ দিলে বা একটু বেকায়দাভাবে হাতটা নড়ালে, হচ্ছে হাতের ওপর, মূল কথা হাতের ওপর ভর দিলেই একটু ব্যথা করে। এই জন্য আজকে আবার শহীদ জিয়া মেডিকেলে যাব বগুড়াতে, যা পুনরায় সার্জারিটা করে নেব। কারণ সার্জারিটা করে নিলে একবারে মনে হয় যে ভালো হয়ে গেছে। তো এই জন্য সার্জারি করার পর এবং করার আগের অবস্থা আপনাদের দেখাচ্ছি। তো সার্জারি প্রথমে যে ডাক্তারের কাছে করে নিয়েছিলাম উনি আসলে খুব ভালো ছিল। তারপরে পরবর্তীতে আজকে এবং হচ্ছে এর আগেও একবার করে নিয়েছিলাম যার কাছে, তিনি খুব একটা মানে মিশুক স্বভাবের ডাক্তার ছিলেন না। তো প্রথমজন একটু ব্যস্ত থাকার কারণে প্রথম জনের কাছে হয়ে ওঠে না আর কি। তো সব শেষ আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে হচ্ছে সার্জারি করার পর হাতটা একটু ফুলে উঠেছে। সার্জারি কি মূলত এখানে একটা ইনজেকশন পুশ করে এই আর কি।